আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম চিকেন দম বিরিয়ানি রেসিপি। এখানে আমি একটা চিকেন ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। নেবার পর ওখানে শুরুতে দিয়ে দিলাম লবণ, বাটা মশলা দিয়েছি, তারপরে লবণ, মরিচ, হলুদ দিয়েছি। দেবার পর এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। একটা মুরগি আমি 4 ভাগ করে কেটে নিয়েছি, বড় বড় পিস রেখেছি, চাইলে আপনারা ছোট ছোট পিসও করে নিতে পারেন। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টক দই, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে একটু মেখে নিলাম। মেখে নেবার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি এখানে চীনা বাদাম বাটা। আমার ঘরে চীনা বাদাম ছিল, তাই চীনা বাদাম বাটাটা দিয়েছি। বাদাম বাটাটা দিলে স্বাদ হয়, তাই জন্য দিয়েছি। এখন যদি বাসায় না থাকে তাহলে স্কিপ করবেন। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর বেরেস্তার সঙ্গে যে তেলটা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি। মাংসের বড় বড় পিস রাখার কারণে নাড়াচাড়া করতে একটু সমস্যা হচ্ছিল, তাই জন্য কড়াইয়ের গাটা ভরে গেছে। এখানে আমি দিয়ে দিব এখন 1 কাপ চায়ের কাপে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। তার আগে আমি বাদাম যে বেটেছিলাম ব্লেন্ডারের যে জারটাতে, সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম সামান্য। এই তো এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। দেবার পর এটা ভালোভাবে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিব। এটাতে শুরুতে তেল কম দেওয়া হয়েছিল, তার জন্য আমি পরে 1/4 কাপ তেল এখানে দিয়ে দিয়েছিলাম। আমার মনে হচ্ছিল যে ওই তেলে কম হবে, তার জন্য। আর এখানে দিয়ে দিলাম পরে শুকনা মশলা, যেগুলো 2টা কালো এলাচ, 4-5টা সাদা এলাচ, 2 টুকরা তেজপাতা এবং 3 টুকরা দারচিনি দিয়ে উলট পালট করে এটাকে আমি সরিয়ে রেখে দিব।
অফ স্ক্রিনে আমি এটা চুলায় উঠিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখেন এরকম কালার এসছে এবং এরকমভাবে যখন তেল ছেড়ে দিবে তখন ওটা নামিয়ে রেখে দিতে হবে। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি। নেবার পর পানিতে লবণ দিয়ে দিয়েছি, লেবু চিপে লেবুর রস দিয়েছি, তাহলে ভাতটা ঝরঝরা হবে তার জন্য লেবুর কোয়া দুইটাও আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়েছি কিছুটা গোলমরিচ গুঁড়া আর দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট যদি আপনারা দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপরে আমি এখানে 3 পোয়া 75 গ্রাম চাল ভালোভাবে ধুয়ে পানি নিংড়িয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে পানি ফুটে উঠলে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এখানে প্রায় 70% মতো সেদ্ধ করে নিয়েছিলাম। নেবার পর পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে অর্ধেক ভাত আমি আর একটা যে কড়াইটাতে আমি রান্না করব সেটা হচ্ছে মোটা তলযুক্ত হতে হবে, তাই জন্য মোটা তলযুক্ত এই কড়াইটা আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে অর্ধেক ভাত আমি বিছিয়ে দিয়েছি। দেওয়ার পর মুরগির মাংসটা টোটালে এখানে ঢেলে দিলাম। কিন্তু আমি ওই ফাঁকে আলুও কেটে দিয়েছিলাম মাংসের সঙ্গে, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর কয়েক টুকরা দিয়ে দিচ্ছি আলু বোখরা। দেওয়ার পর বাকি অর্ধেক ভাত আবার দিয়ে এভাবে চেপে চেপে দিইনি, এমনি শুধু মেলে দিয়ে রেখেছি। দেওয়ার পর উপর দিয়ে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আলু বোখরা দিয়ে দিয়েছি। এবার একটু একটু করে ঘি চারিদিকে দিয়ে দিচ্ছি। তারপর এখানে জাফরান মেশানো দুধ রাখা ছিল 1 কাপ, সেইটা উপর দিয়ে দিয়ে দিলাম। বিরিয়ানির কালারটা তাহলে পারফেক্ট আসবে, এই জন্য আমি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম রোজ ওয়াটার, গোলাপ জল দিয়ে দিলাম 1 চা চামচ। দেওয়ার পর এখানে ভালোভাবে ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। তারপর একটা যে ছিদ্র ছিল সেটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। দেবার পর এখানে একটা তাওয়া গরম হতে দিয়েছি, তাওয়ার উপরে দিয়ে দিলাম। দেওয়ার পর চুলার আঁচটা কিছুক্ষণ মিডিয়ামে রেখেছি। রাখার পর একদম লো করে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা মতো। তারপর আমি ফিরে আসলাম, দেখেন কি সুন্দর ঝরঝরা চিকেন বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার রেসিপি ফলো করে একবার হলেও আপনারা বাসায় বানিয়ে দেখবেন।
কতটা পারফেক্টভাবে হয়। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।